আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সামনে একটি সুন্নতি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। ভুরুঙ্গামারী কোর্ট মসজিদের সামনে এক ভাই বসে আছেন অনেকগুলো আতর নিয়ে, এবং সেটা দেখে আমার ভিডিও চালু করে তার দিকে অগ্রসর হই এবং তারপরে তার অনুমতি নিয়ে আমি ভিডিওটি করি, তবুও তার ফেসটি তুলিনি, কারণ এটা নিয়মে নেই। এবং তার সাথে আতর কেনা নিয়ে আমি কিছুক্ষণ দাম দর করতে থাকি।
হ্যাঁ, একটু কম সময়ের মধ্যে রাখেন।
একশো বিশ টাকা দেন আপনি।
হুম, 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 হুম। না, আপনি আপনি পঞ্চাশের মধ্যে দেন। না।
চল্লিশ দরকার হবো, আপনি বুঝেন।
এবং আমি নেওয়ার সময় ভাবতে থাকি যে আমার তো সেটা কেনার মতো সাধ্য আছে, তাহলে আমি সেটা ক্রয় করব না কেন? আর সে তো এই অর্থ দিয়েই তার পরিবারকে সচ্ছল রাখতে আগ্রহী থাকেন। আল্লাহ তাআলা তার পরিবারকে সুন্দর ও সচ্ছলভাবে চলার জন্য তৌফিক দান করুন, আমিন। তবে উনি যে ব্যবসাটি করতেছেন এটা কিন্তু একটা হালাল ব্যবসা, সুন্নতি ব্যবসা, কারণ এই আতর মেখে কিন্তু অনেকেই অনেক জায়গায় চলাফেরা করেন। এই আতরের সেনের কারণে মানুষ বিভিন্ন জায়গায় অবস্থান করতে পারেন এবং নিজেকে উচ্চধাপের মানুষ হিসেবে পরিচয় দিতে পারেন। তবে আমরা অসহায় মানুষদের কাছ থেকেই জিনিস ক্রয় করব, যাতে আমাদের অর্থ দিয়ে তাদের পরিবার সচ্ছলভাবে চলতে পারে। সবাই দোয়া করবেন তার জন্য। ধন্যবাদ সকলকে।